হ্যালো এভরিবডিজ, আপনারা সব এসে গেছেন আমার স্টেজের কাছে। আমি magician S Bhattacharya, coming from South Africa.
O
Okay, বাইরে বাইরেই বেশি দেখাই ম্যাজিকগুলো।
হ্যাঁ,
তো যেহেতু আমি একটু ইন্ডিয়াতে এসেছি, আসার পরে আমি একটা জায়গায় এসেছিলাম ঘুরতে, তো আমার এখানে সব ফ্যামিলি ফ্যামিলি আছে, সব বললো শ্যামলদা এক দুই একটা খেলা দেখাও, সামান্য দুই একটা খেলা দেখাবো, কেননা আমার কাছে টোটাল জিনিসপত্র তো নেই, ফ্রি হ্যান্ড দেখাবো।
আমাদের অনুরোধে আপনারা দেখাচ্ছেন,
তো সেটা যদি আপনাদের ভালো লাগে একটু হাততালি দেবেন, তাতে করে কি হয় যে magician বা যারা শিল্পী তাদের একটু আনন্দ হয়, তারা উৎসাহ পায়, যাতে করে নেক্সট টাইম তারা কি করে যে আরও বেশি করে দেখাতে পারে।
আরো বেটার করে।
ওকে, তাহলে তাহলে আমি আমার magic শুরু করি।
একদম হ্যাঁ অবশ্যই।
অনলি ফোর চারখানা magic দেখাবো, বেশি না, কিন্তু পরে আর রিকোয়েস্ট করবেন না, ঠিক আছে?
আচ্ছা ওকে, হুম।
আমি দেখাচ্ছি, চলো। সেটা হলো, এটা একটা ডায়েরি। এটা কি একটা ডায়েরি। জাস্ট এতগুলো একটা পাতা নিলেন, নেওয়ার পরে আমাকে দেখাবেন না কেউ, আপনারা সেই পাতাগুলো যতগুলো খুশি নিলেন, মানে দশটার বেশি পাতা নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
দশটার কম না, দশটার বেশি পাতা নিলেন, নেওয়ার পরে তারপরে যা প্রসিডিওর সেটা আমি বলবো। এবার সেটা কটা পাতা আছে আমার হাতে দেবেন, আমি না গুনে বলে দেবো, ঠিক আছে? তুমিই করো ভাই, তুই গুনে যতগুলো খুশি নেয়, যেন দশটার বেশি হয়।
হ্যাঁ চলো।
নিচে আচ্ছা, এবার পাতাটা গোন, কটা নিচ্ছিস, সত্যি কথা বলবে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
অনেকগুলো নিয়েছিল, এবার কমিয়ে।
নিচে ঠিক, মিথ্যে কথা বলবে না কিন্তু ভাই, ঠিক আছে?
না না।
ভাই
আমি মন্ত্র লাগাচ্ছি, মন্ত্র।
magician ওদিকে মন্ত্র লাগাচ্ছেন, তাই তো?
হয়েছে ভাই?
হুম চলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হয়েছে। আচ্ছা, যটা পাতা নিয়েছো,
হ্যাঁ
ধরো সাপোজ তুমি তেরোটা নিয়েছো, চোদ্দোটা নিয়েছো, পনেরোটা নিয়েছো, তার দুটো যোগফল যা হয়, ঠিক আছে, ওই দুটোকে যোগ করে ওইটা বাদ দিয়ে দাও পাতাটা, ছটা ছটা পাতা বাদ দিয়ে দেবে এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ। ছয় বাদ দিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে, আচ্ছা করো, বাদ দিয়ে দাও।
হ্যাঁ বাদ দিয়ে দিয়েছি, বাদ দিয়ে দিয়েছি।
আমি বলবো এটা কটা পাতা আছে,
কটা পাতা? এটাতে কটা পাতা, বাকিটা কত আছে? আচ্ছা এই, হ্যাঁ এইটাতে তাই তো বাদ দিয়ে দিয়েছি।
তুমি যেটা আমাকে দিয়েছো, হ্যাঁ হ্যাঁ বাদ দিয়ে দিয়েছো তো, নটা পাতা আছে,
হ্যাঁ
ঠিক বলেছে।
হ্যাঁ ঠিক বলেছি, ঠিক ঠিক ঠিক।
আরে বাবা,
ঠিক আছে?
হ্যাঁ বাহ,
আচ্ছা, হাতালি দে।
হাতালি হাতালি।
নেক্সট আমি যে খেলাটা দেখাবো সেটা হলো কি, এখানে আমি একটা সংখ্যা লিখছি, তুমি যে কোনো একটা সংখ্যা লিখবে ওয়ান টু সিক্স।
একটা সংখ্যা লিখবো।
আমি এখানে এটা মুড়ে রেখে দিলাম, এটা কেউ হাত দেবে না, ওকে?
হ্যাঁ আচ্ছা
এখানে রেখে দিলাম।
আচ্ছা, তুমি একটা যে কোনো সংখ্যা লেখো এক থেকে ছয়ের ভেতর,
এক থেকে ছয়ের ভিতরে,
এক থেকে ছয়, আমাকে দেখাবে না কিন্তু। হ্যাঁ,
magician ওখানে বসেছে।
এক থেকে ছয়।
হয়েছে? ইন্টু টু করো,
বাবা,
হুম
প্লাস টু করো,
হুম
ইন্টু ফাইভ করো, হয়েছে? আচ্ছা, এবার ওর থেকে তুমি এক কাজ করো, সিক্স মাইনাস করে দাও।
প্রথমে দুই গুণ, তারপর দুই যোগ, তারপরে পাঁচ গুণ, তারপর
হ্যাঁ, তারপরে পাঁচ গুণ, হ্যাঁ, তারপর তুমি সিক্স মাইনাস করে দাও,
সিক্স মাইনাস।
সিক্স মাইনাস করে দেবো। হুম হুম
করে দাও। আচ্ছা, এবার তোমার যে অ্যান্সারটা এসছে, ঠিক আছে, সেটার সঙ্গে এটা মেলা।
হুম
আমি কত লিখে রেখেছিলাম, তোমার কত এসছে?
আমার হচ্ছে থার্টি ফোর।
ও তো ভুল করেছে।
কেন
তুই তো ভুল করেছিস।
কেন?
পাঁচ দুগুণে দশ, ছয় দিয়ে আট, পাঁচ আটতে চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ তিরিশ চৌত্রিশ।
হ্যাঁ ঠিকই আছে, ঠিক আছে, তুই তিন ধরেছিলি, ঠিক আছে, হ্যাঁ, আর আমি চার ধরেছিলাম, তাহলে চৌত্রিশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি তিন ধরেছি। হ্যাঁ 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 হ্যাঁ, চৌত্রিশ, ঠিক।
হ্যাঁ, তাহলে আমার আমি চার ধরেছি, তুই তিন ধরেছিস, তাহলে চৌত্রিশ মিলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চৌত্রিশ মিলে গেছে।
হাততালি।
ও জিও, এখানে দেখা, দেখি
এই যে চৌত্রিশ, আমি তিন ধরেছি এখানে।
দেখি এদিকে সরিয়ে আন, দেখতে পাচ্ছি না।
আচ্ছা, এই যে আমি তিন ধরেছি, এখানে চার রয়েছে, আর অ্যান্সার এসছে চৌত্রিশ।
হুম, আরে সাবাস, হাততালি, জোরে হাততালি হোক।
জিও জিও জিও।